ভিউয়ার্স, বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান অভিনীত কলকাতার আলোচিত ছবি ডিয়ার মা ফিল্মটি নির্মাণ করেছেন অনিরুদ্ধ রায় চৌধুরী। চমকের খবর হলো, যুক্তরাষ্ট্র ও কানাডায় মুক্তির প্রথম দিনেই রেকর্ড আয়ের নজিরবিহীন মাইলফলক গড়েছে ছবিটি।
আমি তাহলে কে?
তুমি তোমার মাম্মাম।
মাম্মাম মানায়?
অনিরুদ্ধ রায় চৌধুরীর পরিচালিত জয়া আহসান অভিনীত ডিয়ার মা ছবিটি যুক্তরাষ্ট্র ও কানাডায় মুক্তির মাত্র 3 দিনের মধ্যে প্রায় অর্ধশত সিনেমা হলে প্রদর্শিত হয়েছে। এদিকে ফিল্মটি মুক্তির প্রথম দিনেই এর আয় দাঁড়ায় $11,100। অল্প সময়ে কোনো কলকাতার ছবির পক্ষে এটি নজিরবিহীন রেকর্ডের মাইলফলক স্পর্শ করেছে। ছবিটির উত্তর আমেরিকার পরিবেশক বায়োস্কোপ ফিল্মসের কর্ণধার রাজ হামিদ জানান, প্রথম সপ্তাহে অর্ধশত প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও আগামী সপ্তাহে এই সংখ্যা আরও বাড়বে। ডিয়ার মা সিনেমায় জয়া আহসানের সঙ্গে আরও অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়, নন্দিতা দাস, চন্দন রায় সান্যাল, ধৃতিমান চট্টোপাধ্যায় সহ অনেকে।